নমস্কার সবাইকে, চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আমি রাতে কয়েকটা কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, সকালে আমি কাঠবাদাম খাই। তারপরে আমি একটা আমলকি নিই, নিয়ে ওটা রস করে নিই মিক্সিতে, তারপরে আমলকির রসটা খাই। তারপরে একটুখানি রোদ পোয়াই, মানে খাটে বসে একটু প্রাণায়াম করি। তারপরে বাড়িতে আমি একটা হেয়ার টোনার বানিয়েছি, সেটা মাথায় অ্যাপ্লাই করে নিয়ে কিছুক্ষণ 2 মিনিট ম্যাসাজ করি, করে সে একটু রোদ টোদ খাইয়ে নিই গায়ে। তারপরে চলে গেছিলাম নিচে সবার জন্য চা করতে। শীতকাল, একটু আদা দিয়ে দিলাম চায়ে, আর আমি যেহেতু চিনি খাই না তাই একটু মধু নিয়ে নিয়েছিলাম। তারপরই একটু বসে থাকার পর চলে গেলাম ছাদে। সেদিন ছিল বৃহস্পতিবার, কিছু ঠাকুরের বাসনও ছিল, তাই জন্য ঘটও ছিল লক্ষ্মীর, তাই তাড়াতাড়ি করে ওগুলো মেজে নিচ্ছিলাম। সকালে আমরা শীতকালে বিভিন্ন সবজি দিয়ে ভাত খাই, তাই তাড়াতাড়ি করছিলাম, সবজি কাটতে হবে, তারপরে দুপুরে কি রান্না হবে সেটা সবজি কাটতে হবে, তাই তাড়াতাড়ি বাসনগুলো মেজে নিলাম। তারপরে দেখলাম উপরে যখন এসছি এই গাছগুলোতে একটু জল দিয়ে যায়। এই গাছগুলো সব আমার শাশুড়ি মা করেছেন, তো সেই জন্য গাছগুলোতে জল দিয়ে নিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা খেয়ে নিয়েছিলাম। তারপরে 12টার সময় খেয়েছিলাম এই ফল। তারপরে দুপুরে রান্না হয়েছিল লাউয়ের খোসা ভাজা, সব মিশানো তরকারি, আর লাউ দিয়ে শোল মাছ, আর এদিকে ভাত হচ্ছিল।